ফাল্গুন আর ভ্যালেন্টাইন স্পেশাল, আমরা বুঝি আমার প্রিয় আপুদের প্রয়োজন এবং সেই প্রয়োজনকে কেন্দ্র করে স্পেশাল দিনকে আরো স্পেশাল করতে কত রকম আয়োজন। এখানে আছে ব্লাউজ পিস, বাসন্তী বলেন আর হলুদ বলেন, শাড়ি যদি পরেন যে কোনো জায়গা থেকে পরতেই পারেন। আর তাই আমাদের সে আপুদের জন্য খুব সুন্দর কিছু ব্লাউজ পিস। আমাদের ব্লাউজ পিসের স্পেশালিটি কি, দাঁড়ান ওয়েট করেন, আজকে অনেক কিছু দেখাবো, কিন্তু পুরো ভিডিওটা শেষ না করে কিন্তু অবশ্যই যাবেন না। এখানে আমরা ফলো করেছি বাজেট, ম্যাটেরিয়াল, ভ্যারিয়েশন। দেখেন এক এক গজের মেজারমেন্টের সমস্ত ব্লাউজ পিস, কোনটা ভালো লাগবে বলেন। এগুলো কিন্তু আমাদের সমস্ত হাতে সেলাই করা ব্লাউজ, প্রত্যেকটা আলাদা আলাদা। এটাই দেখাবো না, আমি দেখাবো আরো মিড রেঞ্জের ড্রেস, মিড রেঞ্জের শাড়ি। এবং দেখেন আমি কত, কত চমৎকার একটা ওড়না পরেছি শাড়ির সাথে। আচ্ছা, এবার আসি ফাল্গুন স্পেশাল শাড়ি নিয়ে। সর্বপ্রথম আমরা একটা সুন্দর একটা কাস্টমাইজ ডিজাইন করেছি, যেটা হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে। এইরকম শাড়ি আমার মনে হয় শুধু আপনি ওয়ান টাইম না, এনি টাইম পরতে পারবেন। দেখেন 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস। এটার মধ্যে স্পেশালিটি আছে পিকো টার্সেল। এই হচ্ছে প্রপার শাড়িটা, রংটা কিন্তু মাস্টার্ড আর বটল গ্রিন। আচ্ছা, এই শাড়িটার প্রাইস থাকছে 1550। 1550-এ নেবেন না, আর একটু আপডেট চাচ্ছেন, আসেন একটা হাফ সিল্কের শাড়ি দেখে নিই। এটা হচ্ছে আমার হাফ সিল্কের শাড়ি, যেটা সাদা আর হচ্ছে ইয়েলো কম্বাইন্ডে। 4500 টাকা দাম ছিল, অফার প্রাইজে পাবেন মাত্র 3800 টাকা। যদি আপনি মনে করেন শাড়ি পরবেন না, তাহলে আসেন আমাদের সবচাইতে এক্সক্লুসিভ একটা ওয়ান পিস দেখাই, যেটা হচ্ছে অ্যান্ডি কটন এবং হাতের কাজটা সম্পূর্ণ ইউনিক। এটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ভিন্ন, দেখেন। আচ্ছা, এটাও রেখে দিলাম, ব্লাউজ পিস রেখে দিলাম, ওড়না তো সাথেই থাকে। এবার আসেন শাড়ি পরবো না, শুধু ড্রেস পরবো। আসেন দেখেন এখানেও অপশন আছে। বেক্সি ভয়েলের মধ্যে আমরা কি চমৎকার কিছু টু পিস করেছি, একদম নিউ অ্যারাইভ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2450 টাকা। যেমন বড় ওড়না তেমনই তার ডিজাইন। আর এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন সবই কিন্তু হাতে সেলাই করা, যেটা র্যান্ডমলি আপনার অন্য কোনো কারোর প্রোডাক্টের সাথে মিশবে না। বর্তমানে কিন্তু অনেক কিছু ভাইরাল আছে, দেখা যাবে আপনি পরে বের হলেন, ওরকম আরো কেউ পরে আছে। তাহলে বলেন স্পেশালিটি কি থাকলো? কিন্তু আমাদের এই হাতের কাজের যে কোনো কিছুর স্পেশালিটি কি একটু ভিন্ন, কারণ এখানে হাতের কাজ করা। দেখেন ওড়নাটা, ড্রেসটা আর ওড়নাটা, এটার প্রাইস মাত্র 2750 টাকা। যদি আপনি মনে করেন একদম প্রপার একটা ফাল্গুনের জন্য শুধু মানে হলুদটাই নেবেন, তাহলে এটা দেখতে পারেন। দেখেন লাকনো স্টিচের মধ্যে খুব সুন্দর unstitch dress, front back measurement, fully semi stitch, long sleeve দিয়ে এবং বড় একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2450 অফার প্রাইস, কারণ বোঝেনি তো সিজন চলে গেলে এটা আর কার কাছে বিক্রি করব, তাই এটা আমরা অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আসেন এবার একটু দামি, হাতের কাজ পরবই না, একটা ইউনিক শাড়ি পরবো। সেদিন বান্ধবীদের সাথে ঘুরতে যাব, খোপায় গাজরা বা না হলে গাঁদা ফুল করবো, ঠিক তাই সে আপুদের জন্য কিন্তু আমাদের সুন্দর একটা ইম্পোর্টেড শাড়ি। দেখেন শাড়িটা, জাস্ট রংটা কিন্তু দারুণ। আঁচলের মাথায় থাকছে আপনার ব্লাউজ পিসটা, এটা আঁচল, এটাকে খোটা সিল্ক বলে। এই যে আঁচল, এটা আপনার ফুল বডি এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সুন্দর না? 14 হাতের শাড়ি। এটা প্রিভিয়াস মূল্য 5500 ছিল, অন অফারে পাবেন মাত্র 4200 টাকা। এবার আমাদের সবচেয়ে একটা লাক্সারি শাড়ি দেখাবো, যেটা প্রিভিয়াস মূল্য ছিল 13,500, আপনি শুধু এই ফাল্গুন উপলক্ষে এটা পাবেন মাত্র 11,500 টাকা। এটা প্রিমিয়াম সিল্কে সম্পূর্ণ হাতে সেলাই করা, দারুণ না কারুকাজ? আজকে বললাম না আপনাদের সবার মাথা ঘুরিয়ে যাবে। আসেন, অত বাজেটেও নিব না, আমরা আর একটু বাজেটে যাব, কম বাজেটে যাব। এবার আসছি ৫,৫০০ টাকার সিল্কে। দেখেন দেখি, এটা হচ্ছে আমার গোল্ড ইয়েলো, দেখছেন এটার কাজ দেখেন, লেমন। আমাদের অপশনের অভাব নেই, আপনি একটু পেজ ভিজিট করবেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, কারণ বুটিক মানে হঠাৎ করে মনে পড়তে পারে একটা বুটিক কাউকে গিফট করবেন, আমাদের পেজের কথা আপনার সবার আগে মনে পড়বে। টাইমলাইনে রেখে দিলে মিস হবে না। একটা ভ্যালেন্টাইন দিয়ে ভালোবাসার একটা রং দেখিয়ে ভিডিওটা শেষ করছি। এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি, আপনার যদি কোনোটা ভালো লাগে বা কাউকে চান যদি যে স্পেশাল দিনে তাকে একটু সারপ্রাইজ করতে, তাহলে এখান থেকে যে কোনো কিছু, ড্রেস হোক, শাড়ি হোক, ব্লাউজ পিস হোক, ওড়না হোক। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ইনফরমেশন আছে, এত প্রোডাক্ট দেখাইছি তার মানে বুঝতে হবে যে আমাদের AR Unique কত কিছু পাচ্ছেন। এই শাড়িটার প্রাইস মাত্র 1250। তো এখন এই পর্যন্তই, নতুন ভিডিও আরো দেখবেন, শুধু ফাল্গুন না আরো অনেক ওকেশন সামনে আছে, আশা করি অনেক নতুন কিছু আপডেট পাবেন। সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।